হরে কৃষ্ণ বন্ধুরা, Riya's vlog channel সকল ভক্তবৃন্দকে জানাই সুস্বাগতম। আজকের ভিডিওটি শুরু করছি শ্রীমদ্ ভাগবত গীতার প্রথম অধ্যায়ের বিষাদ যোগ, শ্লোক নম্বর দুই, এবং সাথে রয়েছে পরমেশ্বর ভগবানের সৃষ্টিকর্তা কে। আশা করি আজকের ভিডিওটি পেয়ে আপনারা খুবই উপকৃত হবেন। তাই সকল ভক্তবৃন্দের কাছে আমার একটাই অনুরোধ রইল, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, একটু সাথে ও পাশে অবশ্যই থাকবেন। মৃত্যুর সময়ে কেবল ভগবানের রূপের চিন্তা করে চিন্ময় জগতে প্রবেশ করা যে সম্ভব, তাও ভগবদ্গীতায় ব্যাখ্যা করে বলা হয়েছে। যে যেভাবে ভাবিত হয়ে দেহত্যাগ করে সে নিঃসন্দেহে সেই রকম ভাবযুক্ত দেহপ্রাপ্ত হয়। এখন আমাদের অবশ্যই বুঝতে হবে যে জড় প্রকৃতি ভগবানের বহু শক্তির মধ্যে একটিমাত্র শক্তির প্রকাশ। ভগবানের শক্তি বিচিত্র ও অনন্তরূপে প্রকাশিত, যা আমাদের সীমিত ধারণার দ্বারা আমরা উপলব্ধি করতে পারি না। কিন্তু মহাজ্ঞানী মুনি ঋষিরা, যারা মুক্ত পুরুষ, যারা সত্যদ্রষ্টা, তারা ভগবানের শক্তিকে পূর্ণরূপে উপলব্ধিপূর্বক তিনটি ভাগে বিভক্ত করে তার বিশ্লেষণ করেছেন। এই সমস্ত শক্তি বিষ্ণু শক্তির প্রকাশ, অর্থাৎ ভগবান শ্রীবিষ্ণুর বিভিন্ন শক্তি। প্রথম শক্তিকে বলা হয় পরাশক্তি। জীব ও এই উৎকৃষ্ট শক্তি থেকে উদ্ভূত। অপর শক্তিটি জড়শক্তি, তামসিক গুণের দ্বারা প্রভাবিত। মৃত্যুর সময় আমরা এই জড়জগতের তামসিক গুণের দ্বারা আচ্ছাদিত নিম্নতর শক্তিতে থাকতে পারি অথবা চিন্ময় জগতের পরাশক্তিতে উত্তীর্ণ হতে পারি। যে যেভাবে ভাবিত হয়ে দেহত্যাগ করে সে নিঃসন্দেহে সেই রকম ভাবযুক্ত দেহপ্রাপ্ত হয়। আমাদের জীবনে আমরা হয় জড় বা অপরাশক্তি, নয়তো পরাশক্তির সম্বন্ধে ভাবতে অভ্যস্ত। এখন আমাদের চিন্তা ভাবনাকে আমরা অপরাশক্তি থেকে পরাশক্তিতে কিভাবে রূপান্তরিত করতে পারি সেটাই জানা যাক। খবরের কাগজ, পত্রিকা, উপন্যাস আদি নানা রকম সাহিত্য আমাদের মনকে জড়শক্তির ভাবনায় ভরিয়ে রাখে। আমাদের চিন্তাধারা এই ধরনের সাহিত্যের দ্বারা আবিষ্ট হয়ে আছে বলেই আমরা উচ্চতর পরাশক্তিকে উপলব্ধি করতে অক্ষম হয়ে পড়েছি। আমরা যদি এই পরাশক্তিকে জানতে বা ভগবত তত্ত্বজ্ঞান লাভ করতে চাই, তবে আমাদের ভগবানকে জড় সাহিত্য থেকে বৈদিক সাহিত্যে স্থানান্তরিত করতে হবে।
তাই মানুষকে অপ্রাকৃত জগতের সন্ধান দেবার জন্য ভারতের মহান মুনি ঋষিরা পুরাণাদি বৈদিক শাস্ত্রসমূহ প্রণয়ন করেছেন। এই সমস্ত সাহিত্য মানুষের কল্পনাপ্রসূত নয়, এগুলি ঐতিহাসিক বিবরণ। স্মৃতিভ্রষ্ট জীবেরা ভগবানের সঙ্গে তাদের শাশ্বত সম্পর্কের কথা ভুলে গেছে এবং তাই তারা জড় জাগতিক কার্যকলাপে মগ্ন হয়ে আছে। তাদের চিন্তাধারাকে অপ্রাকৃত স্তরে উন্নীত করবার জন্য শ্রীকৃষ্ণ দ্বৈপায়ন ব্যাস বহু বৈদিক শাস্ত্র প্রদান করেছেন। প্রথমে তিনি বেদকে চার ভাগে ভাগ করেছেন, তারপর পুরাণে তিনি তাদের ব্যাখ্যা করেছেন এবং অল্প বুদ্ধি সম্পন্ন মানুষদের জন্য তিনি মহাভারত রচনা করেছেন। এই মহাভারতে তিনি ভগবদ্গীতার বাণী প্রদান করেছেন। তারপর তিনি সমস্ত বৈদিক সাহিত্যের সংক্ষিপ্ত সার বেদান্ত সূত্র প্রণয়ন করেছেন। বেদান্ত সূত্রকে ভবিষ্যৎ মানব সমাজের জন্য সহজবোধ্য করে তিনি তার স্বাভাবিক ভাষ্য শ্রীমদ্ ভাগবত রচনা করেছেন। মনোনিবেশ সহকারে এই সমস্ত বৈদিক সাহিত্য অধ্যয়ন করা আমাদের একান্ত কর্তব্য। জড়জগতে আবদ্ধ সাংসারিক লোকেরা যেমন খবরের কাগজ, নানা রকমের পত্রিকা আদি জাগতিক সাহিত্য পড়ে থাকে, তেমনি আমাদের মনকে মহামুনি ব্যাসদেব প্রদত্ত এই সমস্ত বৈদিক সাহিত্য পাঠে নিবদ্ধ করতে হবে। তার ফলে আমাদের মৃত্যুর সময় পরমেশ্বর ভগবানকে স্মরণ করা সম্ভব হবে। এটিই ভগবানের দ্বারা প্রদত্ত একমাত্র পন্থা এবং তার ফল সম্বন্ধে সুনিশ্চিত করে তিনি বলেছেন যে এতে কোনো সন্দেহ নেই। অতএব সর্বক্ষণ ভগবানকে স্মরণ করে মন ও বুদ্ধি ভগবানকে অর্পণ করে কার্য সম্পাদন করলে নিঃসন্দেহে ভগবানের কাছে ফিরে যাওয়া যায়। এবার আসা যাক ভগবদ্গীতার প্রথম অধ্যায়ের বিষাদযোগের শ্লোক নাম্বার দুইয়ে। দৃষ্টা তু পাণ্ডবানিকং ব্যূঢ়ং দুর্যোধনস্তদা আচার্যম উপসঙ্গম্য রাজা বচনম ব্রবীত। সঞ্জয় বললেন, হে রাজন, পাণ্ডবদের সৈন্যসজ্জা দর্শন করে রাজা দুর্যোধন দ্রোণাচার্যের কাছে গিয়ে বলল, ধৃতরাষ্ট্র ছিলেন জন্মান্ধ। দুর্ভাগ্যবশত তিনি পারমার্থিক তত্ত্ব দর্শন থেকেও বঞ্চিত ছিলেন। তিনি ভালোভাবেই জানতেন যে ধর্মের ব্যাপারে তার পুত্রেরাও ছিল তারই মতো অন্ধ এবং তিনি নিশ্চিত ছিলেন যে তার পাপিষ্ঠ পুত্রেরা আজন্ম ধর্মপরায়ণ পাণ্ডবদের সঙ্গে কোনো রকম আপোষ মীমাংসা করতে পারবে না। তাই তিনি সেই ধর্মক্ষেত্রের প্রভাব সম্বন্ধে সংশয়গ্রস্ত ছিলেন। যুদ্ধক্ষেত্রের পরিস্থিতি সম্বন্ধে ধৃতরাষ্ট্রের এই প্রশ্ন করার অভিপ্রায়টি সঞ্জয় বুঝতে পেরেছিলেন। তাই তিনি নৈরাশ্যগ্রস্ত রাজাকে আশ্বস্ত করার জন্য বললেন।
বলেছিলেন যে পবিত্র ধর্মক্ষেত্রের প্রভাবের ফলে তার পুত্রেরা পাণ্ডবদের সঙ্গে কোনো রকম আপোষ মীমাংসা করবে না। সঞ্জয় তাই রাজাকে অবহিত করলেন যে তার পুত্র দুর্যোধন পাণ্ডবদের সৈন্যসজ্জা দর্শন করে তৎক্ষণাৎ সেনাপতি দ্রোণাচার্যের কাছে উপস্থিত হল প্রকৃত অবস্থা সম্বন্ধে জানানোর জন্য। দুর্যোধনকে যদিও রাজা বলা হয়েছে, তবুও সেই সংকটময় অবস্থায় তাকে তার সেনাপতির কাছে যেতে হয়েছিল। তাই একজন রাজনীতিবিদ হিসাবে সে যথেষ্টই পারদর্শী ছিল। কিন্তু পাণ্ডবদের সৈন্যসজ্জা দেখে দুর্যোধনের মনে যে ভয়ের সঞ্চার হয়েছিল তা সে তার কূটনীতির ছদ্ম আবরণে ঢেকে রাখতে পারেনি। এবার আসা যাক ভগবান শ্রীকৃষ্ণের সৃষ্টিকর্তা কে। ভগবান শ্রীকৃষ্ণ সমস্ত ঈশ্বরের ঈশ্বর, অর্থাৎ পরম ঈশ্বর। তাই পরম ঈশ্বরের আবার সৃষ্টিকর্তা রয়েছে এরূপ কথা বলা সম্পূর্ণ ভুল। যিনি পরম তার উপরে কেউই থাকেন না। যদি থাকেন তবে পরমেশ্বর কথাটি ব্যবহার করা হতো না। শাস্ত্রে শ্রীকৃষ্ণকে অসমর্থ বলে বর্ণনা করা হয়েছে। অসমর্থ কথাটির অর্থ হল যার সমান কেউ নেই এবং যার ঊর্ধ্বে কেউ নেই, তিনিই পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ। আপনার আমার সৃষ্টিকর্তা রয়েছে বলেই তো আমরা ভগবান নই। যে কারণে আমরা ভগবান নই সেই কারণটি ভগবানের ক্ষেত্রে আরোপ করা কেন? সৃষ্টির আদি জীব প্রজাপতি ব্রহ্মা শ্রীকৃষ্ণ সম্বন্ধে ব্যাখ্যা করেছেন, ঈশ্বর পরম কৃষ্ণ সচ্চিদানন্দ বিগ্রহ অনাদির আদি গোবিন্দ সর্বকারণ কারণম। অর্থাৎ সচ্চিদানন্দময় শ্রীকৃষ্ণই পরমেশ্বর ভগবান। তিনি অনাদির ও আদি এবং সমস্ত কারণের পরম কারণ। এই থেকে প্রতিপন্ন হয় যে পরমেশ্বরের কোনো কারণ নেই, পরমেশ্বরের কোনো আদি নেই, তিনিই সমস্ত কারণের পরম কারণ। এই ভক্তিমূলক কথা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। রাধে রাধে।